Brand, long run brand, Luminous brand, এখানে কিন্তু সেফটি প্লাস, এখানে কিন্তু সবগুলো আপনার আমাদের কাছে আপনারা নিতে পারবেন।
আচ্ছা,
এছাড়া মাইক্রোটেকেরও আমাদের কাছে আছে এবং ভলভো ব্র্যান্ডের ব্যাটারিগুলো বিক্রি করে, কারণ এগুলো এগুলো কিন্তু বাংলাদেশের সব জায়গায় একটা সার্ভিস পয়েন্ট আছে।
মাই সবচেয়ে পপুলার ব্র্যান্ড যেটা যেটা। আচ্ছা
আর এগুলো কারণে ভাই সব সাইজ সব জায়গায় সবগুলো মানে এটার আগের রেট ছিল বারোশো টাকা, এটা এখন মাত্র হাজার পঞ্চাশ টাকা বিক্রি করতেছি।
আচ্ছা, হাজার পঞ্চাশ টাকা। জি হুম,
আর এটার দাম যাচ্ছে মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকা,
জিনিস এটার তিরিশ এম্পিয়ারের দাম যাচ্ছে মাত্র আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। জি
এটাও তিরিশ এম্পিয়ার এএসসির কন্ট্রোলার, এটা কিন্তু বারো চব্বিশ ছত্রিশ আটচল্লিশ অটো কাজ করবে।
জি ব্র্যান্ডের।
আমাদের কাছে আছে, এটা হচ্ছে আপনার লুমিনাস ব্র্যান্ডের টেন এম্পিয়ার কন্ট্রোলার, এটার দাম মাত্র পনেরোশো টাকা।
আচ্ছা, পনেরোশো টাকা,
আর এটা এটার দাম আপনার মাত্র দুইশো টাকা, মাত্র দুইশো টাকা।
মাত্র দুইশো টাকা। তো ভাইজান ভালো আছেন?
ভাই আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। ভাই সোলারের কিন্তু একটা প্রচুর চাহিদা, যত দিন যাইতেছে ততই কিন্তু সোলারের একটা চাহিদা বাড়তেছে।
ভাই চাহিদা ইলেকট্রিসিটি তো প্রবলেম আছে, যার কারণে আপনার মনে করেন সোলারের চাহিদা দিন দিন বেড়ে চলতেছে।
জি
আর তার থেকে সব থেকে বড় সুখবর আমাদের যারা আমাদের কাস্টমার আছে তাদের জন্য সুখবর হচ্ছে এখন হচ্ছে ভাই সোলারের সব থেকে দাম কম যাচ্ছে।
বেড়েই চলতেছে।
মানে মার্কেটে মার্কেটে আমাদের মানে সোলারের ইতিহাসে সব থেকে কম রেটে এখন আমরা পাচ্ছি।
আচ্ছা আচ্ছা, তার মানে রেটটা অনেক কমছে।
তো আপনার হ্যাঁ, এখন আমি আপনাদের আজকে কিছু আপডেট কিছু কন্ট্রোলার আছে ভাই, কন্ট্রোলার গুলো দিয়ে একটু আপনাদের শুরু করব। এখানে কন্ট্রোলার গুলোর ভিতরে আপনার এখান থেকে শুরু করি।
আচ্ছা,
এটা হচ্ছে এএসসির কন্ট্রোলার বিশ এম্পিয়ার, এটা কিন্তু পিডাব্লিউএম বিশ এম্পিয়ার কন্ট্রোলার।
বিশ এম্পিয়ার।
এটার আগের রেট ছিল বারোশো টাকা, এটা এখন মাত্র হাজার পঞ্চাশ টাকা বিক্রি করতেছি।
আচ্ছা, হাজার পঞ্চাশ টাকা। জি
আর এইটা হচ্ছে আরেকটা কন্ট্রোলার আসছে, এটা একবারে গ্লাস কন্ট্রোলার বলে, এটা কিন্তু ডিজিটাল ডিসপ্লে, ভিতরে কালার ডিজিটাল ডিসপ্লে আসবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
এটার দাম যাচ্ছে মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকা।
এটা হচ্ছে আপনার তিরিশ এম্পিয়ারের কন্ট্রোলার, এটা ওই একই জিনিস, এটার তিরিশ এম্পিয়ারের দাম যাচ্ছে মাত্র আঠারোশো টাকা।
হুম, আঠারোশো টাকা। জি
এটাও তিরিশ এম্পিয়ার এএসসির কন্ট্রোলার, এটা কিন্তু বারো চব্বিশ ছত্রিশ আটচল্লিশ অটো কাজ করবে।
জি, অটো কাজ করবে।
এটা এটা হচ্ছে তিরিশ এম্পিয়ার একটা কন্ট্রোলার। এটা না ভাই, চায়নাগুলোর কোনো ওয়ারেন্টি গ্যারান্টি নাই, কিন্তু গুণগত মান অনেক ভালো, এগুলো সহজে সমস্যা হয় না।
এগুলার কি ভাই কোনো ওয়ারেন্টি গ্যারান্টি হয়? আচ্ছা আচ্ছা আচ্ছা
আমরা কাস্টমারের এখান থেকে আপনার কেউ যখন আমাদের শপে আসবে আমরা তো অবশ্যই তাকে চেক করে দেবো, এবং আপনার এগুলো কিন্তু সার্ভিস করাবেন, যদি কোনো সমস্যা হয় সে অবশ্যই সার্ভিস করে ঠিক করে নিতে পারবে।
আচ্ছা, জি জি জি,
এরকম না যে নষ্ট হয়ে গেলে ফেলা দিতে হবে, এমন কিছু না।
আচ্ছা আচ্ছা,
তো এটা হচ্ছে আপনার তিরিশ এম্পিয়ার কন্ট্রোলার, এটার দামও আপনার মাত্র আঠারোশো টাকা, আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। জি
এরপরে যদি কেউ ইন্ডিয়ান কন্ট্রোলার চাই লুমিনাস ব্র্যান্ডের, এটাও আমাদের কাছে আছে।
আচ্ছা, লুমিনেন্স ব্র্যান্ডের।
এটা হচ্ছে আপনার লুমিনাস ব্র্যান্ডের টেন এম্পিয়ার কন্ট্রোলার, এটার দাম মাত্র পনেরোশো টাকা।
আচ্ছা, পনেরোশো টাকা,
আর এটার আবার টোয়েন্টি এম্পিয়ার আছে, ওটা নিলে পড়বে বাইশশো টাকা, বাইশশো।
বাইশশো টাকা।
এরপরে হচ্ছে আপনার ছোটো যে টেন এম্পিয়ার কন্ট্রোলারগুলো, চায়না কন্ট্রোলার, এগুলো কিন্তু ফোন চার্জ দেওয়া, ফোন চার্জের অপশন আছে।
আচ্ছা, ফোনও চার্জ দেওয়া যায়। আচ্ছা
আগে যেগুলো দেখাইছি ওগুলাতেও ফোন চার্জ দেওয়ার অপশন আছে, তবে এটা সবথেকে কম দামের ভেতরে অটো কাট কাজ করে।
আচ্ছা, অটো কাট।
এটা হচ্ছে টেন, হ্যাঁ অটো কাট, আপনার ব্যাটারিতে ফুল চার্জ থাক হয়ে গেলে অটোমেটিক বন্ধ করে দেবে এবং লো হয়ে গেলে আবার আগে বন্ধ করে দেবে।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস
আর এখান থেকে ফোন চার্জ দিতে পারবেন। এটা আপনার খুচরা প্রাইস মাত্র তিনশো টাকা, মাত্র তিনশো।
মাত্র তিনশো টাকা।
আচ্ছা
এরপরে হচ্ছে ভাই বাংলা কন্ট্রোলার, এগুলো হচ্ছে আপনার আমাদের দেশে যেগুলো তৈরি হয়, যেরকম এই যে গ্রাম বাংলা কন্ট্রোলার, দেশীয় ব্র্যান্ডের, এগুলো কিন্তু প্রত্যেকটাতে আপনার তিন বছরের সার্ভিস, তিন বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকে।
আচ্ছা আচ্ছা, আমাদের দেশীয় ব্র্যান্ডের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, নিয়ে আসলে চেঞ্জ।
মানে নিয়ে আসলে চেঞ্জ নিয়ে এটা হচ্ছে গ্রাম বাংলা সোলার কন্ট্রোলার, এটার দাম মাত্র একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা,
এটার ভিতরে আবার এ আরেকটা কন্ট্রোলার আছে, এটাও কিন্তু আমাদের দোকানের নামে করা, এটা কিন্তু ইশরাক ট্রেড ইন্টারন্যাশনালে আমাদের ইশরাক নামে করা।
ও আচ্ছা আচ্ছা,
তো এটা হচ্ছে প্রত্যেকটা এলইডি আলাদা আলাদাভাবে কাজ করে এবং এটা হচ্ছে অন্য যে কন্ট্রোলার গুলো আছে দেখেন, এই যে কানেক্টর গুলো সব এক জায়গায় দেওয়া, আর এর হচ্ছে ব্যাটারির লাইনটা নিচে দেওয়া এবং এইগুলো হচ্ছে লোডের লাইন, সোলারের লাইন, এগুলো উপরে দেওয়া।
ইশরাক নামে করা, প্রচুর এক জায়গায় দেওয়া,
এবং প্রত্যেকটা এলইডিতে কখন কি অবস্থায় ব্যাটারি থাকবে প্রত্যেকটা জিনিস দেখাবে।
উপরে দেওয়া।
এটার দাম হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা, এটাতে পাঁচ বছরের গ্যারান্টি থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পাঁচ বছরের গ্যারান্টি।
পাঁচ বছরের ভিতরে সমস্যা হলে রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা,
এরপরে হচ্ছে আপনার বাংলা কন্ট্রোলের ভেতরে ডিজিটাল যে কন্ট্রোলার, এই যে গ্রামীণ সৌরশক্তি, এটা হচ্ছে কিন্তু ডিজিটাল ডিসপ্লে, এখানে কিন্তু যখন চার্জ হবে এলইডি জ্বলবে এবং ব্যাটারিতে কত ভোল্ট চার্জ আছে এখানে দেখাবে।
হ্যাঁ হ্যাঁ, ডিজিটাল, গ্রামীণ সৌরশক্তি, কত ভোল্ট? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মাত্র তিনশো টাকা।
এটার দাম মাত্র তিনশো টাকা, মাত্র তিনশো টাকা। এটার ভেতরে আরেকটা আছে, এটা হচ্ছে সেভেন স্টার, এটার দাম মাত্র তিনশো টাকা।
সেভেন স্টার, মাত্র তিনশো,
এটা এগুলোতে কিন্তু তিন বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকে।
রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
এরপরে আছে হচ্ছে আপনার এই যে আপনার ফিউজ সিস্টেম যে ফোর জি সুপার পাওয়ার, এটা কিন্তু অনেক পপুলার একটা মডেল, সবাই চেনে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলো পাইকারি ক্ষেত্রে সব দোকানদার আমাদের কাছ থেকে হিউজ পরিমাণে মালগুলো নেয়। এটার দাম মাত্র একশো পঞ্চাশ টাকা, এটাতেও কিন্তু তিন বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকে।
আচ্ছা আচ্ছা, একশো পঞ্চাশ টাকা, তিন বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আচ্ছা,
এরপরে একটা কন্ট্রোলার আছে গ্রামীণ শক্তি, অরিজিনাল গ্রামীণ শক্তি কন্ট্রোলার কিন্তু আসলে ভাই পাওয়া যায় না।
হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল গ্রামীণ শক্তি কন্ট্রোলার, এটার দাম মাত্র সাতশো টাকা, মাত্র সাতশো টাকা এবং দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা, মাত্র সাতশো টাকা। আচ্ছা,
আচ্ছা ভাই, কন্ট্রোলার তো দেখালাম, এরপরে একটু আমাদের সোলার লাইট গুলো দেখাই।
জি ভাই। আচ্ছা, সোলারের লাইট দেখবো ইনশাল্লাহ।
হ্যাঁ, লাইটের ব্যাপারে অনেক ধরনের কনফিউশন থাকে, ভাই আমার অনেক আলো লাগবে, অনেকে বলে ভাই আমার কম ওয়াটের ভেতরে অনেক আলো লাগবে। তো অনেকগুলা লাইট আমাদের এখানে আছে, আমি সবগুলো একটু সবগুলো সম্পর্কে একটু হালকা ধারণা।
আচ্ছা
এগুলোর ভিতরে এই যে ফাইভ ওয়াটের লাইটের ভিতরে অনেকগুলো কোয়ালিটি আছে।
আচ্ছা,
এটা হচ্ছে সোলার ল্যান্ড প্লাসের একটা লাইট, এটা কিন্তু দেড় ফিট লম্বা, এটাতে তিন বছরের গ্যারান্টি থাকবে, রিপ্লেসমেন্ট গ্যারান্টি, তিন বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
দেড় ফিট লম্বা, তিন বছরের,
এটার দাম আপনার মাত্র দুইশো টাকা, মাত্র দুইশো টাকা।
মাত্র দুইশো টাকা।
তবে পাইকারি ক্ষেত্রে কিন্তু আলাদা রেট আছে, হ্যাঁ হ্যাঁ তাদের ক্ষেত্রে আলাদা রেট থাকবে।
মানে যারা কার্টুন নিব তাদেরকে।
এটা খুচরার ক্ষেত্রে একশো পঞ্চাশ, আপনার দুইশো টাকা করে বিক্রি করি।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
এটা হচ্ছে আপনার বারো ওয়াটের একটা লাইট, এটা জিএসএস চাইনা, এটা কিন্তু চাইনা লাইট, এগুলোর আবার দামটাও কম আছে একশো বিশ টাকা করে।
আচ্ছা, বারো ওয়াট। আচ্ছা, এটা হান্ড্রেড পার্সেন্ট চায়নার।
এটা হান্ড্রেড পার্সেন্ট চাইনা, দেখেন এটা হান্ড্রেড পার্সেন্ট চাইনা একটা লাইট, এটা বারো ওয়াটের একটা লাইট, এটা খুচরা প্রাইস মাত্র একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, এটা কত ওয়াটের ভাই? বারো ওয়াটের লাইট, মাত্র একশো পঞ্চাশ।
যদি কেউ পাইকারি নেয় সেক্ষেত্রে আলাদা রেট থাকে।
আচ্ছা,
এরপরে হচ্ছে আপনার টি এইট নামে পরিচিত যে নন গ্যারান্টি যে লাইটগুলো পাওয়া যায়, এটা হচ্ছে ফাইবারের টি এইট লাইট, এটা মাত্র বাহান্ন টাকা, বাহান্ন টাকা।
টি এইট। আচ্ছা, মাত্র বাউন্ন টাকা।
পাইকারির ক্ষেত্রে আলাদা রেট থাকবে, কার্টুন রেট আলাদা থাকবে।
জি,
এখানে আরেকটা লাইট আছে আমাদের এক ফিটের ভিতরে, এটা হচ্ছে এক বছরের গ্যারান্টি ওয়ালা একটা লাইট, এটা কিন্তু নাম্বার ওয়ান নামে। লাইটটা কিন্তু অনেক সুন্দর একটা, মানে দেখতে অনেক সুন্দর, আপনি দেখেন।
নাম্বার ওয়ান।
আচ্ছা, আমরা একটু দেখি এটা।
আপনাদের এই কিন্তু অনেক সুন্দর একটা লাইট, দেখছেন?
আচ্ছা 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 আচ্ছা, নাম্বার ওয়ান খোদাই করে লেখা আছে।
হ্যাঁ, খোদাই করে লেখা আছে। এটা একশো পঞ্চাশ টাকা দাম, এক বছরের গ্যারান্টি থাকে, এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে এটাতে।
আচ্ছা, এক বছরের গ্যারান্টি। আচ্ছা,
এরপরে আমি একটু দেখাই আপনাদের সুপারস্টার ব্র্যান্ডের যারা হয়, ব্র্যান্ডের ভিতরে আমাকে ব্র্যান্ডের লাইট লাগে।
সুপারস্টার।
তো ব্র্যান্ডের ভেতরে আপনার এটা থ্রি ওয়াটের হয়, ফাইভ ওয়াটের হয়, এবং গোল লাইট গুলো এরকম যে গোল লাইট যেগুলো আছে সেগুলো আমরা দিতে পারবো। এগুলো আপনার আপনাদের আমাদের নাম্বারে ফোন দিলে সুপারস্টার ভাই আসলে রেট করা থাকে, এটা রেট বলার কিছু নাই।
আচ্ছা,
যখন কোনো কাস্টমার কাছে হোয়াটসঅ্যাপ বা ইমোতে ফোন দিলে আমরা অবশ্যই রেট করে দেবো।
জি জি জি
তবে এগুলো ফাইভ ওয়াটের গুলো আমরা সচরাচর দুইশো পঞ্চাশ টাকা বিক্রি করি, আর যেগুলো দেড় ফিট লম্বা ওইগুলো আরো বিশ টাকা বেশি, দুইশো সত্তর টাকা বেশি।
জি
তো লাইটের এগুলো আমাদের লাইটের এগুলো তো সব দেখালাম ভাই।
জি জি জি
এরপরে হচ্ছে আমরা একটু সোলার আইপিএস দেখাইতে পারি। এখানে সোলারে কিন্তু অনেকে সোলার আইপিএস চাই, আমাদের আইপিএস এর আলাদা ভিডিও দেওয়া আছে, তারপরে আমি দেখাই।
জি
আমাদের Exide brand, long run brand, Luminous brand, এখানে কিন্তু সেফটি প্লাস, এখানে কিন্তু সবগুলো আপনার আমাদের কাছে আপনারা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এছাড়া মাইক্রোটেকেরও আমাদের কাছে আছে। আর হাইব্রিড ইনভার্টারের ক্ষেত্রে হাইব্রিড ইনভার্টারের ক্ষেত্রে আপনারা ফোন দিতে পারেন, আমাদের কাছে কিন্তু হাইব্রিড ইনভার্টারও আছে ভাই।
মাইক্রোটেক। আচ্ছা,
হাইব্রিড ইনভার্টার ফোন দিলে আমরা আপনাদের ডিটেইলস সব কিছু জানাই দেবো এটার ব্যাপারে। আর এখানে আপনার লুমিনাস ব্র্যান্ডের বা ইন্ডিয়ান যেগুলো আছে এগুলো কিন্তু সব পাই made in India, শুধু সেফটি প্লাসটা বাংলাদেশে, আর বাদ বাকিগুলো সব মেড ইন ইন্ডিয়া।
Made in India. আচ্ছা,
প্রত্যেকটা ইনভার্টারের বা সোলার আইপিএস এর আপনার দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি।
দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি। জি,
এরপরে হচ্ছে আপনার ব্যাটারি যাই, আমাদের তো মূলত মেন জিনিস হচ্ছে ভাই মেন স্টোরেজ কিন্তু ব্যাটারি।
ব্যাটারি।
ব্যাটারি ছোট হলে কিন্তু আপনি ব্যাকআপ বেশি পাবেন না। তো ব্যাটারি হচ্ছে আমাদের কাছে আমরা সবসময় চেষ্টা করি হামকো এবং ভলভো ব্র্যান্ডের ব্যাটারিগুলো বিক্রি করার, কারণ এগুলো এগুলো কিন্তু বাংলাদেশের সব জায়গায় একটা সার্ভিস পয়েন্ট আছে, আর এগুলো আপনি বাংলাদেশের যে কোনো জায়গায় সার্ভিস করতে পারবেন।
জি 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 জি, সবচেয়ে পপুলার ব্র্যান্ড যেটা যেটা। আচ্ছা
এই জন্য হ্যামকো এবং ভলভো সবসময় বেচার চেষ্টা করি। আমাদের কাছে হ্যামকো এবং ভলভো, সামনে ভলভো ব্যাটারি রাখা আছে।
আচ্ছা, এই যে, আচ্ছা আচ্ছা
আমাদের প্রতিষ্ঠান ছোট যার কারণে ভাই সব সাইজ সব জায়গায় সবগুলো মানে রাখা সম্ভব হয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনারা যে যখন যেটা পাবেন আমরা দিতে পারবো। এবং ব্যাটারি ক্ষেত্রে আপনারা আপনারা ফোন দিয়ে এটা আপনার ভাই রেগুলার ভাই ব্যাটারি রেট চেঞ্জ হচ্ছে, এই জন্য আমরা এখন রেট দিচ্ছি না।
আচ্ছা আচ্ছা,
আপনারা যখন যে রেট থাকে তখন ফোন দেবেন, আমরা আপডেট রেটটা দেওয়ার চেষ্টা করবো।
ইনশাল্লাহ।
আপনার বিশ পনেরো এম্পিয়ার থেকে শুরু করে একশো তিরিশ এম্পিয়ার পর্যন্ত সোলার ব্যাটারি আমরা দিতে পারবো। আর আইপিএস ব্যাটারি হচ্ছে আপনার দুইশো দশ এম্পিয়ার পর্যন্ত দিতে পারবো।
ব্যাটারি কি কোনো ওয়ারেন্টি গ্যারান্টি থাকে এগুলা?
হ্যাঁ, এই ব্যাটারি এখানে লেখাই আছে, দেখেন পাঁচ বছরের ওয়ারেন্টি লেখা আছে, ভিতরে কার্ড আছে।
আচ্ছা আচ্ছা,
আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু এই ব্যাটারি সার্ভিস পাবেন।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ভালো একটা সুবিধা।
আচ্ছা, ব্যাটারি পরে এবার আমরা একটু বারো ভোল্টের প্যানেল দেখাই।
আচ্ছা।
যেহেতু।